এই যে নাও ডিভোর্স লেটার, আমাকে এখন নগদ 5 লাখ টাকা বুঝে দাও কাবিনের। আমি আর তোমার সংসার করবো না, আমি আমার বাপের বাড়ি চলে যাব।
ও, ডিভোর্স দিলা তুমি?
হ্যাঁ।
কাবিনের টাকা আমি দিব?
হ্যাঁ।
কিন্তু এখন যে নতুন আইন হয়েছে দেশে, তুমি কি সেটা জানো?
কি নতুন আইন হয়েছে দেশে?
যে ডিভোর্স দিবে তাকেই ওই কাবিনের টাকা দিতে হবে। যদি স্বামী স্ত্রীকে ডিভোর্স দেয়, তাহলে স্বামী স্ত্রীকে দিবে কাবিনের টাকা, আর যদি স্ত্রী স্বামীকে ডিভোর্স দেয়, তাহলে স্ত্রী দিবে স্বামীকে ডিভোর্সের টাকা।
কি বলো?
হ্যাঁ, তুমি এখন ফাঁসে গেছো ভালোভাবে।
আমি ফেঁসে গেছি?
হ্যাঁ, এখন মাইনচা চিবায় পড়ছো তুমি।
হায় হায়।
আম্মাজান, আমি রংপুর যাইতাছি। আম্মাজান, খবরের কাগজে দেখলাম একটা মায়ারে নির্যাতন করছে। লোকটা ক্ষমতাবান, পুলিশে ধরতাছে না। এটা খুব অন্যায় আম্মাজান। ওই লোকটারে মাইরা ফেলতে যাইতেছে। কান্দেন না আম্মাজান, কান্দেন না। আমারে আপনি দোয়া করেন।